একগুলা একবারে রিয়্যাল স্টোন হ্যাঁ আর এই স্টোনগুলা কালো হবে না আমরা পাইকার করি তো আমাদের এত খোলাখুলি করা লাগে না জন্য ক্যামেরা কাজ করবে না দেখো জিনিসটা দেখো কোয়ালিটি বোঝা যাচ্ছে হ্যাঁ মানে ভালো মানে ভালো মানে ভালো প্রিয় দেশবাসী সবাইকে ফ্যামাসিল পক্ষ থেকে ফ্যামাসিল সিল্ক পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহা মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক দিন ধরে অ্যাক্টিভ আছি ফ্যামাস সিল্ক ইন্ডাস্ট্রি নিয়ে এখানে আমাদের স্টাফ বা আমাদের পরিবার বা আলী ভাই থেকে কোনো ভুল টুটি হয়ে থাকলে আমরা এক অপরকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখব কেননা এক অপরকে ক্ষমা করলে সেই বান্দার প্রতি আল্লাহর রহমত থাকে আর আল্লাহ সেই বান্দাকে পছন্দ করে থাকেন তাহলে আমরা মনের কিনাগুলা শেষ করে এক অপরকের জন্য যা যা পারব হেল্প করব এবং ঈদের আনন্দটা দেখা যাচ্ছে আমরা শূন্য তরিকায় করতে পারি আর সুন্দর করে নিজের পরিবার নিয়ে ভালো কোনো কিছু করতে পারি যার জন্য ফ্যামাসিল পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক আবারও আপনাদের মাঝে এই কুরবানির পর দেখা হবে আমাদের জন্য দোয়া করবেন আশা করি আল্লাহর রহমত যেন আপনাদের উপরে সব সময় পড়তে থাকে সবসময় পড়তে থাকে আমরা গুনার কাছ থেকে দূরে যেন থাকি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ববরকাত আসসালামু আলাইকুম আলি ভাই ওয়ালাইকুম আসসালাম ওয়ামতুল্লাহ ওয়া বরকাতহু ওয়া মখফরাতহু জন্নতুহু কিউ দেশবাসী এবং ভাই ও বোনেরা মাদ্রাসার স্টুডেন্টরা কলেজ স্টুডেন্টরা যারা নিজেকে জীবন জীবিকার মাঝে কিছু করতে চাচ্ছেন আপনাদের সবাইকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির পক্ষ থেকে দাওত দেওয়া হচ্ছে ইনশাল্লাহ এখানে আসলে আপনারা উপকারিত হবেন আর আপনাদের উপকার করতে গিয়ে আল্লাপাক আলী ভাইকে বেশি বেশি উপকার করে দেয় কেননা আলী ভাই আপনাদের উপকার করবে তো জিনিসটা হচ্ছে সবার টাকা হালাল টাকা সবার টাকা পরিশ্রমের টাকা আলিভাই সেইগুলা টাকাকে সেইগুলা পরিশ্রমকে মূল্যায়ন দেয় এবং সম্মানও দেয় কেন আলিভাই কোয়ালিটি নিয়ে কাজ করে কোয়ালিটিপূর্ণ খুব কম দামে আপনাদেরকে দিয়ে থাকে এবং দোকানদাররা এই পণ্যগুলা নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করতেছে এবং করতে পারে এর জন্য বলি কি যারা কলেজে পড়াশোনা করতেছে পড়াশোনার ফাঁকা ফাঁকি নিজ নিজ জেলায় নিজ নিজ মোকামে পাইকার করো পাইকারে বরকত বেশি লাভ ছোট হলেও লাভ বড় হয়ে যায় যেভাবে আলী ভাইকে আল্লাহ দিচ্ছে সেভাবে তুমিও করতে পারো এই ফ্যামাস সিল্ক মানে অনেক বিশ্বাসিত জায়গা ফেমাস সিল্ক এত বিশ্বাসিত জায়গা আপনারা না আসলে মানেকে চোখে না দেখলে অনেক সময় ভিডিও দেখা আর প্র্যাকটিক্যাল দেখা কিছুটা চেঞ্জ থাকে যার জন্য দাওয়াত দিচ্ছি অবশ্যই আমার রং চা এবং দুধ চা আমি মঙ্গলবার দিন নিয়ে বসে থাকি আপনাদের অপেক্ষায় আপনারা আসবেন আমার ঠিকানাটা নেন বাড়ি নং এক দোকান নং এক লাইন নং এক রোড নং এগারো ব্লক সি সেকশন এগারো মিরপুর ঢাকা বারোশো ষোলো এখানে আসলে উপকারীর সাথে সাথে যারা ভিডিও কলে অনেক বোনরা আছে জীবনে কিছু করতে চাচ্ছে সঞ্চয় করছে কিছু টাকা রেখেছে এই সঞ্চয় করা টাকাটা এখন সঞ্চয় যখন সাকসেস তখন ভাবতেছে কি কিছু করব করব। করতে পারছে না পথ খুঁজে পাচ্ছে না টাকা নিয়ে হিমশিমে ভয় পাচ্ছে আমি তাদেরকে বলি এই বোন এই বোন বোনরা বা আমার মেয়েরা টাকা হাতে রেখে করতে মানে কি ভাবতে ভাবতে শেষ করে দিও না টাকা সঞ্চয় করা টাকা হাতে রেখে ভাবতে ভাবতে শেষ করে দিও না আরে জীবন জীবিকা নিয়ে যদি ভাবছো করতে করতে শেষ করো জ্ঞান বাড়বে বুদ্ধি বাড়বে নিজের জীবনকে সফল কিছু করতে পারবা আর যেখানেই ভয় সেখানে বিশেষ করে আল্লাহরে রাজি করো যেখানেই ভয় সেখানে সৃষ্টিকর্তারে হৃদয়ে হৃদয়ে স্মরণ করো উন্নতি করবা আর কোনো ভাই যদি ভিডিও কলের মাধ্যমে পণ্যগুলো নেবেন ইনশাল্লাহ এই নাম্বার ছাড়া টাকা পাঠাবেন না এই নাম্বার ছাড়া এবং ব্যাংকে পাঠাবেন আমার এখানে দেখো না ভাই কী নেই মানে থ্রি পিস জগতে সব কিছু পাচ্ছে বাটিক নেই আমার কাছে কিন্তু দেখা যাচ্ছে বুটিক সাদা বাহার হ্যাঁ জেনাব জোহরা চারিসমা হ্যাঁ লখনউ হায়দ্রাবাদি এগুলা পাচ্ছে সম্পূর্ণ মাস্টার কপি আর এবং ইন্ডিয়ান মালগুলা পাচ্ছে যেগুলো আমার নিজস্ব পরে কথা না বললেই নেই কোনো ভাই যদি আমার এই পণ্যটা নিয়ে গিয়েছেন আমাদের ব্রাঞ্চ ছাড়া কোথাও যদি সেম প্রাইজে আনতে পারেন আলিভাই থেকে মাল নিয়ে গিয়েছেন আলহামদুলিল্লাহ অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে আলিভাইয়ের দাম ওই দোকানদারের দামটা সেম তাহলে তো আলী ভাই কথাটা মিলেনি আপনি বাংলাদেশে যে জেলা থেকে আসবেন না কেন ওই পণ্যটা নিয়ে আসবেন ওই মেমুটা নিয়ে আসবেন আমার মাল আমার মেমু চারটা জিনিস নিয়ে আসবেন আপনাকে আপনার জেলা অনুযায়ী গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে মালটা রেখে না হলে কোনো মালের আলী ভাই টাকা রিটার্ন দেয় না কি দেয় না টাকা রিটার্ন দেয় না আলী ভাই হবে এইরকম পণ্যগুলা নিজে নিয়ে ব্যবসা করেন অন্য কাউকে সফল হওয়ার সুযোগটা দেন আর আমার অনেক এখন শুভকাঙ্ক্ষীরা আছে যারা আলী ভাইকে জানে আমি তাদের মাঝে একটা মেসেজ করে দেই কে যারা আপনারা এখান থেকে উপকারিত হয়েছেন বা এসে আলী ভাইকে যাচাই করেছেন যদি আলী ভাই কথাগুলা বুঝতে পেরেছেন তাহলে বলবো সেই ভাই সেই বোনদেরকে আমার শুভকাঙ্ক্ষীদেরকে ভিডিওটা শেয়ার করে দেন যেন আরেক ভাই আরেক বোনও উপকার হতে পারে এখানে আসলে কি নেই এই জগতে এটা থ্রি পিসের অনেকে এখন আমার গ্রাহকগুলো এসে বলে কি ভাই এটা পিসের সাগর ভাই এটা কিছু নেই এটা আল্লাহর নেয়ামতের একটা অংশের একটা কোনাও নাই আল্লাহ যাকে দেয় এর চেয়ে বেশি বেশি সম্মান দিয়ে থাকে আসেন আমরা সুসম্মানের সাথে কাজ করি আজকে বিশেষ প্রসেস হবে আলি ভাই আপনাদেরকে কিছু লেহেঙ্গা দেখাবে কিছু লেহেঙ্গা একবারে কোয়ালিটি ফুল লেহেঙ্গাগুলো নিয়ে আসছে যেটা দেখাবে আর এই লেহেঙ্গা আশা করি আশেপাশে আমার আশেপাশে পাবেন না আর যেখানেই পাবেন না কেন আমার থেকে ওইগুলা কেনার আগে দামটা নিয়ে যান এই লেহেঙ্গা কেনার আগে আপনি আলিভাই এখানে এসে দামটা নিয়ে যান দাম নিয়ে গেলে কি হবে আপনার টাকা বেশি থাকলে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নেন আর দাম নিয়ে গেলে আপনি উপকারিত হবেন কেন না আপনার উপকার করতে গিয়ে আমি উপকারিত হই তো জিনিসটা হচ্ছে কিছু লেহেঙ্গা আছে যেটা ওখান থেকে এই লেহেঙ্গাগুলো দাও তো যেগুলো এখন পর্যন্ত আমি ইনটেক রাখা আছে কিছু জিনিস আছে খুব কোয়ালিটিফুল এইগুলা লেহেঙ্গাগুলা নিয়ে যদি ব্যবসা করে নিজ নিজ মোকামে আশা করি এগুলো সব জায়গায় পাওয়াও যায় না এগুলা খুবই মানে ভালো জিনিস আমি কি বলবো এগুলা খুব কোয়ালিটিফুল জিনিস এগুলা লেহেঙ্গার এক একটা ওয়েট অনেক আর এবং কাজ গর্জেস এগুলা জিনিসগুলা না দেখলে নেই হ্যাঁ প্রথমে আমি একটা কাজ দেখাচ্ছি হ্যাঁ দেখো এই যে এটা তুমি ধরো এখানে এই সামনে আসো ধরো এইভাবে ধরো হ্যাঁ এই যে ঠিক আছে এই যে লেহেঙ্গাটা দেখো লেহেঙ্গা বোঝা যাচ্ছে এটা লেহেঙ্গা না আর কিছু কোয়ালিটিটা কি দেখো এত বড় আমার চ্যালেঞ্জ যদি হোলসেল জগতে বাইরে থেকে যদি পাঁচ হাজার টাকা কমে না পায় আর রিটেল ভাইরা যদি ফিফটি কমে না পায় আমার কাছে আসা দরকার নাই কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আলী ভাইয়ের কথা নিজের কথা আপনারা এসে ভিজিট করেন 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 না আপনার ইচ্ছে আলী ভাই চ্যালেঞ্জ ছুটে দিচ্ছে আলী ভাই দামে কেউ দিতে পারবে না লেহেঙ্গার ঘের হচ্ছে চার গজ লেহেঙ্গার ঘেরটা কি চার গজ মনে হবে গিয়ে কি ওই আগেরকার আমলে কোন কুইন কোনো রানী বসে আছে পর এরকম লাগবে দেখা যাচ্ছে কি ক্যামেরা কাজ করবে না রে ভাই এইটার জন্য ক্যামেরা কাজ করবে না দেখো জিনিসটা দেখো কোয়ালিটি বোঝা যাচ্ছে হ্যাঁ ভালো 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 মানে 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 এই হচ্ছে এখন একটা এরকম তিন চারটা জাদু দেখাবো ইনশাল্লাহ এটা এর উপরে রেখে দাও সুন্দর করে এটা এভাবে ধরো এটা ফুদনাটা কোথায় খুঁজবে এটা লাভলু হাতে দাও আরেকটা একেবারে ক্যামেরার সামনে কিন্তু আমরা আমরা ইনটেক খুলে আপনাদেরকে ভাই পাইকার করি তো আমাদের এত খোলাখুলি করা লাগে না কিন্তু কি বলবো অনেক ভাইরা আমাদেরকে বলে যে একটু দেখান না ভাই কিন্তু একটু দেখাতে গিয়ে আসলে আমাদের একটু স্টেপগুলো সব হোলসেল জগতে তেওরি এখন একটা জাদুর জিনিস এটা আসলে আমিও জানি না কি জাদুটা কি বের হবে দেখেন সঙ্গে কি কি পাচ্ছেন বেল ফুদ তুমি এটা ইয়ে করো এটার ওনাটা আগে দেখিয়ে দিচ্ছি এই যে এটা ওন নয় চমৎকার মাসাল এটা সুন্দর দেখতেছেন কি এটা ধরো এবং ব্যাগ হ্যাঁ হাতা এই যে কোয়ালিটি কাজগুলা আহ হা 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 মাশাল্লাহ অনেক সুন্দর लहंगा কোয়ালিটি দেখতেছেন এটা এখন ঘের খোলা হয়নি নিচে ঘের আরো আরও এক গজ বড় হবে এই যে দেখেন এই যে আমার হাতে কত আছে অনেক বড় হ্যাঁ মানে ভালো জিনিস ভালো দাম এই যে এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করো ভাই নিজ নিজ দোকানে ব্যবসা করো দোকান কি হবে কাস্টমার খুঁজে খুঁজে আসবে আদ নিস নিজ মকামে পাইকার কর ভাই কোয়ালিটি দেখতেছো হ্যাঁ আমার চ্যালেঞ্জিং প্রাইস আলহামদুলিল্লাহ কোয়ালিটি আর উপরে কোয়ালিটি মাল নিয়ে যেই দোকানে থাকবে না কেন ইনশাআল্লাহ আশা করি সবার পছন্দ হবে এই ফুডনাটা এখানে দাও পছন্দ না হওয়ার মতো কিছু না দাও রিয়াজ এগুলা ভাজাও এখন একটা দেখাচ্ছি এটা তুমি ধরো আগে এটা দেখো হ্যাঁ এ তুমি ধরো এটা লেহেঙ্গা ধরো এই যে দেখেন কোয়ালিটি কারে বলে দেখতেছেন এগুলার ঘ্যা একগুলা একবারে রেয়াল স্টোন হ্যাঁ আর এই স্টোন কালো হবে না কালার চেঞ্জ হবে না এটা অনেক দামি স্টোন এগুলা কালো হয় না গ্যারান্টি গ্রান্টেড বিষয় বলতে গেলে মানুষ নিঃশ্বাস নিয়েছে নিঃশ্বাস বন্ধ হবে এটা জন্ম নিয়েছে এটারও মৃত্যু আছে আমি জানি আমি ভালো জিনিস দিয়েছি ঠিক আছে এইগুলা মানেও ভালো দামে কম জিনিসটা হচ্ছে এটা হচ্ছে দেখেন এটার সাথে আরও অনেক কিছু পাচ্ছে আর অন্য হচ্ছে গলোবার গরজেস হ্যাঁ এরকম শত শত লেহেঙ্গা আমার এখানে থাকে